সালাম আলাইকুম। আপনি কি নিজে নিজে ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই দেখেন, ফাইবারের হেড দিয়ে ভালো মানের একটা ম্যাগনেট চার্জার মেশিন নিজে নিজে কিভাবে বানাবেন আমি এই ভিডিওর মাধ্যমে কাজগুলো শিখিয়ে দিব। আর এই মালামাল কোথায় পাওয়া যায়, ফাইবার কোথায় পাওয়া যায়, ক্যাপাসিটার কোথায় পাওয়া যায়, contact switch A to Z সব মালামাল আপনারা কোথা থেকে সংগ্রহ করতে পারবেন আমি ভিডিও শেষে বলে দেব। অনেক সময় দেখা যায় অনেক বেশি টাকা দিয়ে মেশিন কিনেছেন, কিন্তু সেই মেশিনই ভালো চার্জ হয় না। সবথেকে ভালো হয় নিজে নিজে ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করে নিতে পারলে মেশিনটা আপনার মনের মতো হবে ভাই। কিন্তু বিভিন্ন জায়গার থেকে আপনি কিনবেন, আপনাকে ভালো জিনিস দিবে না, কিন্তু টাকা নেবে বেশি। যে কারণে সবথেকে ভালো হয় নিজেই বানাতে পারলে। আর যদি সরাসরি আমাদের কাছ থেকে মেশিন নেন, আমরা আপনাদেরকে ইজি বাইক সার্ভিসিংয়ের যত কাজ আছে সব বিনামূল্যে শিখিয়ে দিব, পাশাপাশি মেশিন তৈরি তো শিখিয়ে দিবই, এবং নিজের কাজ নিজেই করে নিয়ে যেতে পারবেন। ভবিষ্যতে কোনো কিছু খারাপ হয়ে গেলে আপনার কারোর কাছে দৌড়ানো লাগবে না, নিজেই মেরামত করে নিতে পারবেন। আমাদের মেশিনের দাম অনেক সাশ্রয় মূল্যে আছে, যোগাযোগ করবেন। কারোর যদি কমপ্লিট মেশিন লাগে আপনার দিব, অন্যদের থেকে অনেক কম দামেই দিব ভাই। এখন দেখেন এইটা, এইটার একটা মাপ দেখায়, তারপরে কিভাবে বাধাই করতে হবে এইগুলো দেখাবো। এই দেখেন, এই স্কেলটা দেখেন, আপনার এই গোলটা আছে, এখানে আছে সাত ইঞ্চি তিন সুতা, সাত ইঞ্চি তিন সুতা, আর এই ভিতরটা আছে আপনার তিন ইঞ্চি তিন সুতা। এই দেখেন, আর এই খোলটা আছে আপনার তিন ইঞ্চি এক সুতা, এই খোলটা, ভিতরের খোলটা। আর কমপ্লিট এই হাইটটা আছে আপনার সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি।
আপনি এখানে এক কেজি তার দিয়ে বাধাই করলেও হেড তৈরি হবে, ম্যাগনেট চার্জ হবে। আপনি যদি দুই কেজি দিয়ে কয়েল বাধাই করেন তাও হেড তৈরি হবে, ম্যাগনেট চার্জ হবে। কিন্তু কোন তারটা দিলে ভালো হবে অরিজিনালের মতো, সেইটা আপনার জানতে হবে। এখন এই হেডটা তৈরি করতে গেলে অবশ্যই আপনার তামার তার লাগবে, বারো নম্বর তামার তার। বারো নম্বর তামার তার দিয়ে এই হেডটা বাধাই করতে হবে। আর বারো নম্বর তামার তার পাঁচ কেজি পাঁচশো গ্রাম তার দিতে হবে। যদি আপনি এখানে কম তার দেন তাও চার্জ হবে। আর তার দিলেই শুধু হবে না কিন্তু ভাই, তারের সাথে আপনার মেশিনের যে আরো অন্য অন্য মালামাল আছে তার একটা হিসাব করে আপনার কয়েলটা বাধাই করতে হবে। এখন আমি আপনার হেডের হিসাবটা দিয়ে দিচ্ছি, তারপরে প্র্যাকটিক্যাল কাজ সহ দেখিয়ে দিব কিভাবে আপনারা নিজে নিজে ঘরে বসে ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করে নিতে পারবেন। অনেক সময় দেখা যায় এই ম্যাগনেট চার্জার মেশিন আপনার ডবলের থেকে বেশি দামে বিভিন্ন ব্যবসায়ীরা আপনাদের কাছে বিক্রি করতেছে, কিন্তু সেই মেশিনগুলো নিয়ে যেয়ে ভালো চার্জ হচ্ছে না, আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই সব থেকে ভালো হবে নিজে নিজে ম্যাগনেট চার্জার মেশিন তৈরি করতে যদি পারেন।
এখন এই ফাইবারের কয়েলটা বাধাই করতে হবে, এটা সহজ কাজ। যেরকম রিলি তার পেঁচানো থাকে সেম এইটাও পেঁচাতে হবে, শুধু হিসেবটা জানতে হবে তারটা কতটুকু লাগবে। এই কোডটাই বারো নম্বর তামার তার আপনার পাঁচ কেজি পাঁচশো গ্রাম তার সুন্দরভাবে পেঁচিয়ে দিবেন সিরিয়াল অনুযায়ী। এদিকে আসবেন পেঁচাতে পেঁচাতে, আবার এদিকে যাবেন, এরকম লেয়ার বাই লেয়ার পাঁচ কেজি পাঁচশো গ্রাম তামার তার সুন্দরভাবে পেঁচিয়ে দিবেন, তাহলে আপনার হেডটা তৈরি হয়ে যাবে। আর আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে ম্যাগনেট চার্জার মেশিন কমপ্লিট নিতে পারবেন। আবার মেশিনের বিভিন্ন রকম মালামাল যা কিছু দরকার সবই নিতে পারবেন। আমাদের আপনারা কোথায় পাবেন? আসলে এই ফাইবারের রেট বাংলাদেশের আর কোনে পাওয়া যায় আমি জানি না, আমাদের যশোরে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে, আর ঢাকায়ও আছে, বিভিন্ন জায়গায় আছে। এইগুলো মূলত এই ফাইবারগুলো এই বিভিন্ন বাস ট্রাকের চাকার বুশ তৈরি করার জন্যই আমাদের বাজারে পাওয়া যায়, এ মোটামুটি সব জায়গায় পাওয়া যায়। এখন এইটা আপনারা কিনে আনবেন মোটামুটি এরকম এক ফুট সাইজ, তারপরে লেদে আপনার দুইশো তিনশো টাকা দিয়ে সুন্দরভাবে কেটে এরকম ডাইসটা বানিয়ে নেবেন, তাহলে এইটা পাওয়া যাবে, সব জায়গায় পাওয়া যাবে। আমরা যশোর এই পাশে আমাদের বেনাপোল এলাকা, তো আমরা এদিক দিয়ে আমাদের মেশিনের ক্যাপাসিটার বিভিন্ন যন্ত্রাংশ সব একটু কম দামেই পাই, যে কারণে আমরা বিভিন্ন জায়গায় আর খোঁজ করতে যাইনি ভাই। আমি পরে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে অতি শিগগিরই হাজির হচ্ছি, মেশিনের এ টু জেড কাজগুলো খুলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাবো। যাই হোক।